আমাদের এই অধিকার আন্দোলনের জন্য, আমাদের এই অধিকার আদায়ের জন্য চাঁপাইবাসী দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসে, বাট আজকেও এখনো পর্যন্ত আমরা বৈষম্যের শিকার। আর এই বৈষম্য শিকার কারণে আমরা জেলাবাসী আজকে সোচ্চার হয়েছি। আমাদের ধারাবাহিক ধারাবাহিকভাবে আমাদের কর্মসূচি চলছে। আপনারা জানেন, আমরা গত এক সপ্তাহ আগে আমরা আরেকটা দাবি আছে, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই কর্মসূচি চালিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের জেলাবাসী সোচ্চার হয়ে গেছি। আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি সুজনের প্রতি। ভাইরা আমার, আমরা চাঁপাইনবাবগঞ্জবাসী একটি সীমান্তবর্তী জেলা, কিন্তু আমরা আজীবন দেখে আসছি আমরা অবহেলিত। আমরা ছোট থেকে এই ট্রেনের জন্য আমরা আন্দোলন করে আসছি, কিন্তু সবাই আমরা এখন রওনা দেবো। আসুন।
আপনারা যারা আছেন মানে অবরোধ কর্মসূচি সাংবাদিক খালি আগা দিকে থাকেন। আসছে বলে তো আমি বলছি। পিছনে সরেন না কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সরকারের কাছে আমাদের ন্যায্য এবং যৌক্তিক দাবি, আমাদের চাঁপাইনবাবগঞ্জ এই প্রান্তিক স্টেশন থেকে রাজশাহী থেকে ছেড়ে যাওয়া প্রত্যেকটি আন্তনগর ট্রেন চালু করতে হবে। অনতিবিলম্বে এই কার্যক্রম চালু না করলে আমরা ধরেই নিব এই সরকারও চাঁপাইনবাবগঞ্জের সাথে বিমলতা সুলভ আচরণ করছে।
মধুমতি পাঁচটা ট্রেনকে চাপাই পর্যন্ত বর্ধিত করতে হবে। কেউ যদি চাপাই পর্যন্ত রেল আসার ব্যাপারে রেল লাইনকে দায়ী করেন, কেউ যদি রেল লাইনের অপার্যতা রেল স্টেশনের যথোপযুক্ততা খেয়াল করেন, যদি রেল লাইন বাড়াতে হয়, স্টেশন যদি বাড়াতে হয়।
একটু আগে যিনি বক্তব্য রাখছিলেন তিনি বলছিলেন যে চাঁপাইনবাবগঞ্জে যে স্থলবন্দরটি রয়েছে সেটি দেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর। আপনাদের যে তথ্যটি আমি দিতে চাই সেটা হচ্ছে যে এই স্থলবন্দর থেকে শুধুমাত্র সোনামসজিদ বন্দর থেকেই আমরা রাষ্ট্রীয় কোষাগারে, অর্থাৎ যে রেভিনিউ কোষাগারে দিচ্ছি, রাষ্ট্রকে দিচ্ছি, রাষ্ট্র আমাদেরকে কি দিচ্ছে? এই প্রশ্নটা আপনারা এই প্রশ্নটা আপনারা সবাই নিজেকে করুন, রাষ্ট্রকে করুন। এই যে যৌক্তিক দাবির নিয়ে এখানে দাঁড়ানো হয়েছে, এটা শুধুমাত্র যারা উপস্থিত হয়েছেন এই কর্মসূচিতে তাদের দাবি নয়, এটা পুরো জেলাবাসীর দাবি, এটা চাঁপাইনবাবগঞ্জবাসীর প্রাণের দাবি। এবং এইবার মানুষের যে অংশগ্রহণ এই দাবির পরিপ্রেক্ষিতে, এটা।
আজকে চাঁপাইনবাবগঞ্জ জেলার আমরা আপামর জনতা সব একত্রিত হয়ে যে আন্দোলনে অংশগ্রহণ করেছি, আশা করি আমরা এই আন্দোলনে নিশ্চয়।
আমরা আমি হেফাজতের পক্ষ থেকে আজকে একতা ঘোষণা করার জন্য এসেছি। বিশেষভাবে চাঁপাইনবাবগঞ্জ আমরা নিপীড়িত, নিগৃহীত এবং আমাদের অসংখ্য দাবিসমূহ নিগৃহীতভাবে প্রমাণিত হচ্ছে। বিধায় আমরা সর্বস্তরের তাওহীদি জনতা এবং চাঁপাইনবাবগঞ্জের জনগণ আমাদের এই দাবির সাথে আপনারা ঐক্যবদ্ধ আছেন না?
ঐক্যবদ্ধ করেছে আমাদের রেলের এই আন্তনগর ট্রেন ট্রেন চালুর দাবিতে। আমরা চাঁপাইনবাবগঞ্জবাসী এই রোদ্দুরের মধ্যে আপনাদের সামনে কথা বলি যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রতিদিন প্রায় দুই হাজার লোক বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়। আমাদের চাঁপাই
আসসালামু আলাইকুম। প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, আপনারা জানেন চাঁপাইনবাবগঞ্জের নাগরিকদের অধিকারের।
সংগ্রামী চাঁপাইনবাবগঞ্জবাসী, আমরা একাত্তর সালের পর চৌষট্টি বছর করেছি। চাঁপাইনবাবগঞ্জকে বলা হয় দৌড়ের রাজধানী। চাঁপাইনবাবগঞ্জ শিক্ষিত আন্দোলন।